أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. রব্বি জিদনি ইলমা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে কেরাতে সুন্নত। কেরাতে সুন্নত ৭টি। প্রথম রাকাতে সানা পড়ার পর পূর্ণ আউযুবিল্লাহ পড়া, সুনানে আবু দাউদ হাদিস 764, ইবনে মাজাহ হাদিস 807। প্রতি রাকাতে সূরা ফাতিহা ও সূরা মিলানোর পূর্বে পূর্ণ বিসমিল্লাহ পড়া, সুনানে নাসাই হাদিস 905। সূরা ফাতিহার পর সকলের জন্য নীরবে আমিন বলা, সুনানে দারা কুতনি হাদিস 1256, সহিহুল বুখারী হাদিস 780। ফজর এবং জোহরের নামাজে তেওয়ালে মুফাসসাল অর্থাৎ লম্বা কেরাত, সূরা হুজুরাত থেকে সূরা বুরুজ। আসর এবং এশার নামাজে আওসাতে মুফাসসাল অর্থাৎ মধ্যম কেরাত, সূরা তারিক থেকে সূরা লাম ইয়াকুন পর্যন্ত এবং মাগরিবে কিসারে মুফাসসাল অর্থাৎ ছোট কিরআত, সূরা ইজা জুলজিলাত থেকে সূরা নাস পর্যন্ত। কেরাত থেকে প্রতি রাকাতে যে কোনো একটি সূরা বা কোনো কোনো সময় বড় সূরা থেকে এ পরিমাণ কেরাত পড়া, সুনান নাসাই হাদিস 983, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস 2672। ফজরের প্রথম রাকাত দ্বিতীয় রাকাত অপেক্ষা লম্বা করা। অন্যান্য ওয়াক্তে উভয় রাকাতে কেরাতের পরিমাণ সমান রাখা উচিত। সহিহুল মুসলিম হাদিস 451, 452। কেরাত অত্যন্ত তাড়াতাড়ি বা একেবারে ধীর গতিতে না পড়া, বরং মধ্যম গতিতে পড়া। সহিহুল মুসলিম হাদিস 773। ফজর নামাজে তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। ফরজ নামাজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া। সহিহুল বুখারী হাদিস নং 776। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সহিত আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের মা বোনদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ, পৃথিবীতে যত মুসলমান আছে তাদের ইমানকে নবী, সাহাবী, তাবে তাবেইন, মুহাজির, আনসার, ওলি, গাউস, কুতুবের মতো ইমান মজবুত করে দিন। আল্লাহ, পৃথিবীর যে প্রান্তে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে তাদেরকে আপনি সাহায্য করুন। মুসলমানদের ইমানকে নবী, সাহাবী, তাবেঈদের মতো করে দিন। হে আল্লাহ, পৃথিবীতে যত বেধর্মী আছে তাদেরকে হেদায়েত দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলহামদুলিল্লাহি।